গাজীপুরের লালমাটিতে এই প্রথমবার থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর। সারি সারি প্রতিটি গাছে আসনরূপ আঙুর ধরেছে। ধারণা করা হচ্ছে 25টি গাছ থেকে অন্তত 400 কেজি আঙ্গুর পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, যেটুকু আশা করেছি তার চেয়ে দ্বিগুণ ভালো ফলন পেয়েছি, এতে আমি অনেক সন্তুষ্ট। একটা বিষয় হচ্ছে, অনেকে জানে না যে আঙ্গুর সব মাটিতে হয় কিনা, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে পরিচর্যার বিষয়। সঠিকভাবে যদি পরিচর্যা করে তাহলে কোনো কিছু বৃথা যায় না।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় তরুণ উদ্যোক্তা সবুজ মিয়ার বাগানে সফল হয়েছে আঙুল চাষ। বাঁশের মাথায় থাকা এক একটি আঙুরের থোপায় প্রায় 100টি করে আঙুর ধরেছে। এই অপরূপ অপরিচিত দৃশ্য দেখতে গাজীপুরে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে মানুষ। ভারতের সুপারসনিকা জাতের এই আঙুর চাষ করে এলাকায় ব্যাপক সাড়া পেয়েছে সবুজ মিয়া। তরুণ উদ্যোক্তা সবুজ মিয়ার আঙুর চাষে যারা একসময় উপহাস করেছিল, তারাও এখন আঙুর চাষে অনেকটাই আগ্রহী। মাত্র 200 টাকায় এক একটি আঙুলের চারা বিক্রি করছেন সবুজ মিয়া।
অনেকে বলে থাকেন যে আমাদের বাংলাদেশের মাটিতে আঙুর নাকি টক হয়, কিন্তু টক হওয়ার পিছনে কিছু কারণ আছে। যেরকম রোপণের সময় কিছু মেনটেন করতে হয়, যখন রোপণের কিছু বিষয় আদি আছে, ওইগুলো যদি মেনটেন করে তাহলে আঙুর কখনো টক হবে না। তাছাড়া আঙুর পরিপক্ক হওয়া পর্যন্ত আরও কিছু বিষয় মেনটেন করা লাগে, সেগুলো যদি কেউ মেনটেন সঠিক মতো না করে তো আঙুর টক হবে। আর আমরা হচ্ছে অধৈর্যশীল লোক। আঙুর যখন গাছে পরিপক্ক হয়, রস হয়ে যায়, তখন আমরা মনে করি যে আঙুরটা খাওয়ার উপযোগী হয়েছে। আসলে কিন্তু এরকম না। আঙুরটা পরিপক্ক হওয়ার পরেও আরও 10 দিন গাছে থাকে, তখন কিন্তু এটার মিষ্টতা এবং ভিতরে যে রস ওটা চলে আসে। কিন্তু আমরা ওইগুলো না করে আমরা যখন দেখি যে একটু পরিপক্কর মতো হয়েছে তখনই আমরা গাছ থেকে সংগ্রহ করি, তা এতে আঙুর টক হয়। তো আমার সর্বশেষ এটাই বলা থাকবে যে আপনারা বাহির থেকে আমদানি না করে আমাদের দেশে চাষ করে এখান থেকে আপনারা নিজে খান এবং অন্যদেরকেও খাওয়ার জন্য ব্যবস্থা করেন। আর আরেকটা বিষয় হচ্ছে, বাহির থেকে যেটা আমদানি করা হয় সেটা কতটুকু ভালো, কিভাবে আমদানি করা হয় সেটা আমরা হয়তো কেউ জানি না। দীর্ঘদিন সংরক্ষণ করার পর ওইটা ভোক্তা পর্যায়ে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে, আমরা যদি আমাদের দেশে উৎপাদন করতে পারি তাহলে আমাদের চাহিদা মিটিয়েও আমরাও বিদেশে রপ্তানি করতে পারবো। আর বেকার ভাইদের জন্য আমার একটা আহ্বান থাকবে, চাকরির পিছনে না ছুটে নিজের অনাবাদি জমি যদি থাকে তাহলে অন্তত পক্ষে কিছু না কিছু গাছ রোপণ করে সেটার পরিচর্যা করে সেটার জন্য সাফল্য অর্জন করে এবং নিজেরা করে এবং অন্যদেরকেও যেন উৎসাহিত করে।
আর চাইলে আপনিও গাজীপুরের শ্রীপুর উপজেলা থেকে এই আঙুর বাগানটি ঘুরে যেতে পারেন।